ভুলে গেছ তোমার চন্দনাকে? মনে কি পড়ে না প্রিয় মানসীকে? স্মৃতি বিস্মৃতির প্রান্তর পেরিয়ে সমস্ত অঙ্গীকার আর প্রতিশ্রুতি ভুলে গিয়ে কেন চলে গেলে তুমি? আমরা কি সে অঙ্গীকারে দেইনি এটে আমাদের চুম্বনের সিলমোহর? আমরা কি দীর্ঘদিন রচনা করিনি স্বপ্নের এক ইন্দ্রজাল? তাহলে কেন ভুলে গেলে তুমি? কেন চলে গেলে? চলেই যদি যাবে তবে কেন এসেছিলে এত কাছে? কেন ভালোবেসেছিলে? অজস্র নক্ষত্রের মতো কথার ফুলঝুরিতে কেন বেঁধেছিলে? তুমি একদিন বলেছিলে পাশের বাড়ির শিউলি গাছটা ভরে গেছে ফুলে ফুলে, সন্ধ্যা নামছে, আজ সারা রাত দুজনে ছাদে বসে থাকবো হাতে হাত রেখে। মনে আছে? মাঝে মাঝেই তুমি বলতে, জানো আজ খুব মেঘ জমেছে এখানে, বৃষ্টি নামলে তুমি আমি ভিজবো একসাথে। কই, ভেজা তো হলো না। নির্জন সন্ধ্যায় হাতে হাত রাখা হলো না। পাশের বাড়ির শিউলি ফুলগুলো কি এখনো আগের মতো সুগন্ধ ছড়ায়? এখনো কি নয়নতারার গা চুইয়ে বৃষ্টির নামে তোমার ওখানে? আমাকে তোমার মনে পড়ে?